মানে দুদিনকার জন্য, এ অস্থায়ী, স্থায়ী না। খাড়াই এখানে। তাই দেখুন, টাকা পয়সা থাকলে আশীর্বাদ হয়, টাকা পয়সা না থাকলে আশীর্বাদ হয় না, এটা ভুল। আপনারা সকলেই আসতে পারেন। অনেক বাবারা রয়েছেন, বাবারা আসুন, ধর্মকে বিশ্বাস করে আপনারা সতী বেহুলাকে আশীর্বাদ করে যান। আপনাদের কাছে আমি দাবি করছি না যে টাকা পয়সা আপনাদের দিতে হবে, জোর করে আপনাদের পকেটে হাত দিয়ে আমরা পয়সা নেব না। যদি মনে বলে দান করতে পারেন। আসুন। বেহুলার কাকিমা আসিয়া দান করে গো হাসিয়া,
দান করে গো হাসিয়া,
দেখুন, এই যে আমার ঠাকুমার বয়সে আজ ঠাকুমা এসে কি করছেন? আজ সতী বেহুলাকে আশীর্বাদ করবে। এই যে সতী বেহুলা স্বর্গের অপ্সরী, অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। এর নাম হচ্ছে উষা। এই উষার সংসার রয়েছে, সন্তান রয়েছে। উষার সন্তানের নাম হচ্ছে বজ্র। হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। একমাত্র এসেছে স্বর্গ হইতে এই মর্তধামে অভিশপ্ত জীবন নেই, মানবের ঘরে জন্ম, উজানিনগরে মেনকার গর্ভে। আজ ধর্মকে প্রচার করার জন্য মা মনসা নিয়ে এসেছে। তাদের উজানিনগরে জন্ম দিয়েছে, চম্পকনগরে জন্ম দিয়েছে। তাই আসুন, ধর্মকে বিশ্বাস করে আসুন। বেহুলার ঠাকুমা আসিয়া,
বেহুলার ঠাকুমা আসিয়া,
বেহুলার ঠাকুমা আসিয়া,
বেহুলার ঠাকুমা আসিয়া,
জানি করে গো হাসিয়া,
দান করে গো হাসিয়া।
ও জামাই দানলে হো হে। আসতে এই বাড়িতে ছটা মেয়ে আছে, বেহুলার হচ্ছে মাসিমা, তারা কিন্তু আসেনি, ছোট মাসিমা আসছেন। বাবাদের বলছি, ভাইদের বলছি, এই যে লাল টুপি মাথায়, আশীর্বাদ করো, টাকা লাগবে না, আশীর্বাদ করো, আসুন। দেখো সবই হচ্ছে আনন্দের বিষয়। কথায় বলে মানির মান, সম্মানের সম্মান। টাকা দিয়ে সম্মান কিনতে পাওয়া যায় না। এবং আজ আমার পায়ে হাত দিয়ে প্রণাম করছি, কেন? আমি কিন্তু এখন সেই চম্পকনগরের অধিপতি চন্দ্রপতি সদাগর। সেই সদাগর রাজ্য চালাই প্রজাদের বড়। তাই দেখুন, এই যে বাড়ির মালিক চিবাস মণ্ডল মায়ের কৃপায় আবার ফিরে এসছে। আজ মা মনসার গানে সতী বেহুলার বিয়েতে আশীর্বাদ করছে বরণ ডালা দিয়ে। যে আশায় আশীর্বাদ করছে, যে আশা নিয়ে দান দক্ষিণা করছে, সেই আশা যেন পূর্ণ হয়। মায়ের কাছে কামনা করি রোগ শোক থেকে যেন দূরে থাকে, মা মনসা যেন মঙ্গল করে। জয় মা মনসার জয়। বেহুলার মামা আসিয়া
বেহুলার মামা আসিয়া,
দান করে গো হাসিয়া,
দান করে গো হাসিয়া।
মনের আনন্দ গো, ও জামাই দান হে। আসতে কে হলো বেহুলা? মামা।
বেহুলার মামা, ছোট মামা, ছোট মামা।
ছোট মামা।
ঠাকুর মশাই আপনি জানেন ছোট মামা কত আশা নিয়ে এসেছে, দান দক্ষিণা করবে, আপনার খুশি, দাবি করব না।
হ্যাঁ হ্যাঁ জানি।
ছোট মামা কত দিল গো? কুড়ি টাকা, ঠিক আছে।
তোমার কিন্তু জমির ভাগ নিয়ে নেবে, তোমার ভাগনাতে দশ টাকা দিলা কাপড়, কুড়ি টাকা দিয়েছে।
না না, এটা কি হয় মামা?
এটা মামা
এই যে মামা এসে দান দক্ষিণা করছে, আশীর্বাদ করছে, যে আশায় দান করছে সেই আশা যেন পূর্ণ হয়, মা মনসার যেন মঙ্গল করে, মায়ের কাছে কামনা করি। দেখুন, আপনাদের কাছে দাবি করে টাকা নিয়ে আপনাদের আমরা লজ্জা দেব না। কেন?
পঞ্চাশ টাকা দান করেছেন।
হয়তো পাঁচশো টাকা দাবি করবো, একশো টাকা দাবি করব, সব সময় পকেটে হয়তো পয়সা থাকে না। তাই বলছি আপনাদের ইচ্ছা মতো, আপনাদের মনের মতো আপনারা দান করুন। আপনাদের ভান্ডারে যা আছে, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, ইচ্ছা মতো আপনারা দান করতে পারেন। বেহুলার দিদা আসিয়া, বেহুলার দিদা আসিয়া,
বেহুলার দিদা আসিয়া
প্রাণী করে গো হাসিয়া,
প্রাণ করে গো হাসিয়া, মনের আনন্দে।
আজকে যুক্তি করেছে ছোট মাসি আর বড় মাসি। আর এই যে বেহুলার মা, বেহুলার মা, আর এই যে ছোট মাসি বড় মাসি, বেহুলার মাসি আসিয়া,
বেহুলার মাসি।